হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। এই তোমরা গিয়ে বসো না, আমি আনতেছি তো নাস্তা। যাও ইজিয়ান, যাও যাও গিয়ে বসো। জায়ানকেও নিয়ে যাও, টিভি দেখো গিয়ে, আমি নাস্তা আনতেছি। হ্যাঁ, খালা আসার আগে তাড়াতাড়ি চুলা খালি করে দিতে হবে, না হয় আবার মানে রান্না করে থাকলে খালার মেজাজ গরম হয়ে যায়। বলে যে আমি আসার আগে তোমরা যা করার করে নিবা। আমার শাশুড়ি বলছে আজকে খিচুড়ি রান্না করবে, খালাকে বলবে খিচুড়ি রান্না করতে, মুসল্লাম করবে, তারপর কালো ভুনা।
জিও আসো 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 আসো, চলো জো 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 জো, বসো বসো। ইজি আসো, ইজি আসো আসো আসো, তাড়াতাড়ি নাস্তা করে নাও। টিভি ছাড়তে হবে নাকি এমনি খাবে?
টিভি।
সবাই সকালে উঠে আগে পানি খাইছো, জাইন খাইছো?
না নেভার নেভার।
বৃষ্টি পড়লে কাপড় শুকানো নিয়ে অনেক ঝামেলা। এই যে দেখুন, এগুলো রাতে মশারির উপর দিয়ে তারপর ব্যালকনিতে দিয়ে শুকালাম। ইজিয়ান লিখে নাও। কি রে তুমি এত মায়ের খাও তবুও কি রে লিখো? দেখেছেন, এই পড়তে বসলে এই অবস্থা হয়। ওই জায়ানের সাথে এভাবে দুষ্টামি করবে, না হয় ওর খিদা লেগে যাবে। চলো আসো, তোমাদেরকে আবার গোসল করে দিই, তারপর ভাত খাওয়াবো। চলো চলো চলো, দেখি রস রস দীর্ঘটা সুন্দর করে লিখে দেখাও আমাকে, তারপর উঠে যাও। জি জি, হ্যাঁ হয়েছে হয়েছে। আবার চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, কাপড় দাও। ও পাশ ফিরো। ব্যাগটা নিয়ে আমি ব্যাগ নিলে তারপর। খালা এখনই গেল রুটি বানিয়ে বানিয়ে রেখেছে তো রেখেছে, তাও আবার চুলার নিচে। ভাগ্যে শেষে দেখলাম বলে, না হয়তো লেগেছে তো সব রুটি। খালার হাতে মাশাআল্লাহ আবার পরোটা এত মজা হয়। ইসিয়ানের আব্বু তো খুবই পছন্দ করে খালার হাতের পরোটা। তা আমাকে বলেছিল যে ময়দা এনে দেবে, খালা দিয়ে কয়েকটা পরোটা বানিয়ে রাখি। আমি বলছি আচ্ছা ঠিক আছে। উফ কি গরম।
বেশি গরম। দুপুরে কিন্তু আবার আমার ঘুম হয় না, ঘুম আসে তবে আমি ঘুমাই না, কারণ রাতে ঘুম আসে না দুপুরে ঘুমালে, কেন কিছুই বুঝি না। মাঝে মাঝে এমন হয় যে এত ঘুম আসে তখন কিন্তু আর ঘুমাতে পারবো না, তখন মানে কিছু না কিছু একটা হবে, হয়তো ইজিয়ানরা উঠে যাবে, হয়তো জায়ান উঠে যাবে। আর মাঝে মাঝে ওরা ঘুমিয়ে থাকে, এত চেষ্টা করি ঘুমানোর জন্য ঘুমিয়ে আসে না। পচা দুষ্টুইয়ে পচা। এ পারতেছে তো মাশাল্লাহ। ঘুরি ঘুরি ঘুরি। কি রে, এমনিতে প্রতিদিন এত ঘুড়ি থাকে আকাশে, আজকে তো শুধু একটা ঘুড়ি। জান দেখো ঘুড়ি। হুম হুম ওটা বলতেছে আর কি, প্রতিদিন কতগুলো ঘুড়ি থাকে দেখি আকাশে। ইজিয়ানরা সাইকেল চালাচ্ছে, তা আমি কিছুক্ষণ হাঁটলাম ছাদে, একটু একটু বাতাস হচ্ছে, খুবই ভালো লাগছে বাতাসটা। উঠছে যাইওর আমার যাইওর রাগ উঠছে, আমার যাইওর রাগ উঠছে, ঘেমে গেছে রাগ উঠে, একটু মুছে দি। ওমা ওমা, গাড়ি গাড়ি গাড়ি। সন্ধ্যা হলে আকাশটা এত সুন্দর যে লাগে, পুরো আকাশটা একটু পরে আরো লাল হয়ে যাবে, কি বাতাস না। তো আজকে আপনাদের সাথে এতটুকুই, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে সাথে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।